প্রোটিন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান, যা কোষের বৃদ্ধি, মেরামত এবং শক্তি উৎপাদনে সহায়তা করে। এটি হাড়, পেশি, ত্বক, নখের জন্য অপরিহার্য। প্রোটিন আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি জিম করেন তাহলে আপনার জন্য প্রোটিন মাস্ট বি থাকতে হবে। প্রোটিন আমরা বিভিন্ন খাবার থেকে পেয়ে থাকি, যেমন ডিম, মুরগির মাংস, কলা, সয়াবিনের বীজ, গরুর মাংস, বাদাম। আরও অনেক খাবার আছে যার মাধ্যমে আমরা প্রোটিন পেয়ে থাকি। একজন মানুষের পূর্ণ গঠনের জন্য প্রোটিন খুব প্রয়োজন, এর গুরুত্ব অপরিসীম। প্রোটিন আমাদের পেশি গঠনে সহায়তা করে। বিশেষ করে যারা শারীরিক অনুশীলন করেন তাদের জন্য প্রোটিন অত্যন্ত প্রয়োজনীয়। এটি পেশি ফাইবারের পুনর্গঠন এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। প্রোটিন শরীরের বিপাককে ত্বরান্বিত করতে সাহায্য করে এবং দীর্ঘ সময় ধরে পূর্ণতার অনুভূতি দেয়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। যদিও প্রোটিন প্রধানত গঠনমূলক উপাদান হিসেবে কাজ করে, তবে শরীরের শক্তির চাহিদা পূরণেও এটি সাহায্য করতে পারে, বিশেষত যখন শর্করা ও ফ্যাটের অভাব হয়। প্রোটিনের অভাবে আমাদের শরীরে তিন ধরনের সমস্যা দিতে পারে, যেমন muscle weakness, excess weight gain, decreased oxygen delivery. Protein সঠিকভাবে গ্রহণের মাধ্যমে শরীর বৃদ্ধি করা সম্ভব এবং প্রোটিন আমাদের শরীরকে সর্বদা সুস্থ রাখে। তাই আমাদের সবসময় উচিত প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো আমাদের বেশি বেশি করে কনজিউম করা।